আমার Live দেখার সাথে সাথে ইটালি থেকে এক ভাই তার বউয়ের জন্য পূজা উপলক্ষে তিনটা শাড়ি গিফট পাঠাচ্ছে। সো এটা খুব দারুণ একটা ব্যাপার যে বউয়ের জন্য কেনাকাটা করতেছে বিদেশে বসেও। সো এই বিষয়টা আমার কাছে দারুণ লাগছে। উনি আমি যে শাড়িটা পরছি এই শাড়িটা অর্ডার করছে, এই শাড়িটা অর্ডার করছে এবং সাথে আরো একটা সিল্কের শাড়ি উনি অর্ডার করছে। এবং সেই সাথে আমি এই লাইভটা গত পরশুদিন না গতকালকে রাতে মনে হয় এই শাড়ি লাইভটা করছিলাম। মানে এই দামি একটা কাতান, এটা পিওর কাতান, এইটার একটা কালার আমি আমার বোনের বিয়েতে পরবো। তো আমি লাইভে বলছিলামও, তো ওই শাড়িগুলো এক পিস করেই ছিল, আমি মেরুন কালারটা নিছি আর এই ভাইয়াটা এই পার্পেল আর ব্ল্যাকের কম্বিনেশনে ডুয়েল টোনের একটা কালার, এটা উনি ওনার ওয়াইফের জন্য অর্ডার করছে। সো এই জিনিসটা খুব দারুণ একটা ব্যাপার যে সরি এটা হচ্ছে তানাবানা ব্র্যান্ডের একটা শাড়ি, যে বিদেশে বসেও বউয়ের প্রতি এত ভালোবাসা বা পরিবারের প্রতি, দেখি এটা এটা বইরো না, আগে শাড়িগুলো একটু দেখাইনি। এটা খুব দারুণ বিষয়। অনেক ভাইয়ারাই তার মার জন্য অর্ডার করে, বোনের জন্য অর্ডার করে, প্রিয়জনের জন্য অর্ডার করে, তবে বেশিরভাগ ছেলেরা গার্লফ্রেন্ডের জন্য অর্ডার করে। What ever, so গার্লফ্রেন্ডের জন্য হোক বউয়ের জন্য হোক, মেয়েরা আসলে গিফট পাইলে খুশি হয়। সো এই তিনটা শাড়ি উনি নিতেছে। সো প্রত্যেকটা মেয়ে কি এরকম হাজব্যান্ড চায়, তাই না? প্রত্যেকটা মেয়ে ঘরে ঘরে এরকম হাজব্যান্ড চায়, এরকম বয়ফ্রেন্ড চায়, এরকম ছেলে চায়, মারা বোনরা এরকম ভাই চায়। সো বেশি বেশি করে ছেলেদেরকে মেনশন হবে এই ভিডিওতে। আমাদের কি দেখা যায় অনেক এরকম কাস্টমার আছে একসাথে দশটা বারোটা বিশটা করে শাড়ি নিতেছে, বাট এই ভিডিওটা আমি বানাইছি এই জন্য যে এটা একটা ভাইয়া অর্ডার করছে তার বউয়ের জন্য, জিনিসটা খুবই মানে ভাল লাগছে আমার কাছে। সো এই জন্য আমি ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও করে দেই। এবং আপুরা পূজা উপলক্ষে ভাইদেরকে বেশি বেশি মেনশন দিতে হবে এই ভিডিওতে যে এরকম সুন্দর সুন্দর শাড়ি যেন চয়েস করে গিফট করে। আর আমরা মেয়েরা না, যখন হাজব্যান্ড নিজে থেকে চয়েস করে কোনো কিছু গিফট করে, আমরা কিন্তু সবচেয়ে বেশি খুশি হয়। সো আমি জাস্ট মাত্র একটু কিছুক্ষণ আগে দুই ঘন্টা হবে আমি এই শাড়িটা পরে Live করছি। তার মধ্যে ভাইয়া আগে দুইটা শাড়ি চয়েস করে রাখছিল, আর এখন এই শাড়িটা সহ তিনটা শাড়ি অর্ডার করছে। এবং উনি বলছে এই শাড়িগুলোর সাথে ওনার বউকে একটা চুলের একটা খোপা পাঠাইতে। আমি তো ফাহিমকে বলছি যে তুমি একটা চুলের খোপা একটা কিনে পাঠাইও। সো এই হচ্ছে বিষয়, বেশি বেশি মেনশন হবে জামাইদেরকে। Okay, thank you.